Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি সকাল সকাল শ্যাম্পু করিনি, তোমরা ভুল ভাবছো। এমনি সকালবেলা চুলটা খুলেছি, কারণ আমার চুলে বেনি করলে কি হয় দেখবে, এই দেখো, বেনি করলে আমার চুলের অবস্থাই হয়, চুলগুলো পুরো খারাপ হয়ে গেছে। গাইজ একটুখানি আইডিয়া দাও তো চুলে কি করলে চুলগুলো একটু ঠিক হবে। প্রচণ্ড পরিমাণ মানে চুলগুলো রুক্ষ হয়ে গেছে। তো যাই হোক, আমি ক্যামেরাটা অন করলাম আর সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কোথায় যাচ্ছি কী করছি পরে বলছি, আগে বেরোই তারপর। বাজারে চলে এসেছি। আর আজকে মামাদের এগারো দিনের কাজ, তাই ছোটো মামার জন্য কিছু জিনিস নেবো। ওই যে পিছনে জামার দোকান, তো দেখি কি কি নিই না নিই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেড়শো টাকা। এটা হচ্ছে পরার ধুতি, যেটা পরতে পারবে অলওয়েজ।
হ্যাঁ বুঝতে পেরেছি।
অরবিন্দের
এগুলোর কি আর আছে?
কটা লাগবে?
একটাই লাগবে, মানে এইটা একটু পিছনে প্রিন্টটা দেখো।
এটা দিদি আপনি সব দিতে পারবেন।
ও আচ্ছা,
ওটা
মানে ভালো হবে তো, পরতে পারবে তো?
আরামসে আপনার এগারো দিনের কাজের পরে না এই নাপিত নিয়ে চলে যাবে।
হ্যাঁ সে তো জানি।
তাহলে বেকার আপনি কেন বেশি দামের জিনিস দেবেন?
ঠিক আছে। আর এবার একটা এই যে এখান থেকেই নিচ্ছি জামা কাপড়গুলো, দেখি একটা শাড়িও নিতে হবে মামির জন্য। তো কি শাড়ি নিচ্ছি না নিচ্ছি সবটাই দেখাবো। আর দোকানটা পুরো একদম এই যে বাজারের পাশে। চলো দেখি কি কি নিই। এই চাদরগুলো কিন্তু খুব সুন্দর। আমি তো ভাবছি যে মামিকে একটা চাদর দেবো, বাট চাদর দিলে কি সেই জিনিসটা ভালো লাগবে? দেখা যাক কি করি। গুলটা এখন চলে যাবে, এই যে কিনে দিয়েছি, এগুলো নিয়ে যাবে। আর আমি বাড়িতে চলে যাব, কারণ আজকে আমার আবার একটু চাঁদপাড়ায় যেতে হবে। তো দেখি রাস্তায় যদি আর কোথাও দাঁড়াই অবশ্যই ক্যামেরাটা অন করবো। আর এটা হচ্ছে লাইনের পাশে, মানে রেল লাইন তার পাশে। আর ওই যে মামা বাড়ি দেখা
দেখা যাচ্ছে না কিছু।
সকাল সকাল কিছু ফুল নিয়ে নিলাম। দেখো গোলাপ ফুলগুলো কি সুন্দর লাগছে। হ্যাঁ এবার ঠিক আছে। এই ফুলগুলো জাস্ট দেখো। চাঁদপাড়া যাচ্ছি, দেখো রাস্তার অবস্থা। ভাগ্যিস স্কুটিটা আনিনি, অনেকবার ভেবেছিলাম স্কুটিটা নিয়ে আসবো, বাট ভালোই হয়েছে আনিনি। রাস্তার এই অবস্থা, স্কুটি নিয়ে এসে এইবার কি করতাম। আমরা চাঁদপাড়া চলে এসেছি। আর দেখো গাছগুলো কি সুন্দর লাগছে। চাঁদপাড়ায় আসলে আমি এই গাছের ভিডিও করব, মানে করবোই, করতেই হবে। এত সুন্দর গাছ, আর ভিডিও না করলে হবেই না। দেখো এটা হচ্ছে আমাদের যশোর রোড। কি সুন্দর লাগছে তাই না গাছগুলো।
এখানে লেখা অফিসের চত্বরে যেখানে সেখানে বাথরুম করবেন না। আর এই যে যে মানে এখানে কোনো লোক নেই বাথরুম করার জন্য <laughs> জায়গা দেখো। আর এখানে একটা ঝুড়ি দিয়ে দিয়েছে, মানে যার ইচ্ছা সে টাকা দেবে, যার ইচ্ছা সে টাকা দেবে না। কত লোক আছে বাথরুম করে টাকা পয়সা না দিয়েই চলে যায়, আবার যার ভালো লাগে সে দেয়। বাট এখানে একটা লোক থাকা অবশ্যই দরকার। আর এটা হচ্ছে বিডিও অফিসের বাথরুম। তো চলো, আমার একটা কাজ ছিল সেটা কমপ্লিট করলাম। আর এই জিনিসটা দেখে আমার মনে হলো একটু এটা ভিডিও করা উচিত, তাই করলাম। তোমরা কিছু মাইন্ড করো না।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমার সাথে আজকে গুলটে এসেছিল, মানে আমার ক্যামেরাম্যান
বললেই হলো।
চলো।
একটু মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে ছানাটা কিন্তু খুব সুন্দর, আগে পরে আমি নিয়েছি। আর এগুলো দেখো দই, কি সুন্দর লাগছে বাটিতে রেখেছে। যদিও আমি চাঁদপাড়ায় আসলে এখান থেকে মিষ্টি আর ছানা নিই, আর এখানে কিন্তু মিষ্টি ছানাটা খুবই সুন্দর বানায়, তোমরা ট্রাই করতে পারো।
বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভালো লাগছে না ধর। আসলে আমার মোট কথা বাড়িতে কখনোই থাকতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে আমার মেইন প্রবলেম। মানে কখনো মনে হয় না যে একটু বাড়িতে থাকি, মানে তোমার মানে সারাদিন ঘুরে বেড়াই, এখানে যাই ওখানে যাই, ঘুরতে যাই, খেতে যাই, ফটো তুলতে যাই, ভিডিও করি, এই সারাদিন করতে ইচ্ছে করে। যদি বারো ঘন্টা মানে দিনে যদি চব্বিশ ঘন্টা হয়, চব্বিশ ঘন্টার এমনি আমি তিন থেকে চার ঘন্টা বাইরেই থাকি। তারপরে মনে হয় কি আমি আরও দৌড়ে বেড়াই, ঘুরতে যাই, এখানে যাই ওখানে যাই। বাড়িতে গাইজ থাকতে ইচ্ছা করে না। তোমরা বলো তো কী করলে আমি বাড়িতে থাকতে পারবো, মানে বাড়িতে মনটা টিকবে? দিনে চব্বিশটা ঘন্টা আমার মনে হয় যদি আমি একটু ঘুরতে পারতাম, যদি কোথাও যেতে পারতাম, একটু দৌড়াতে পারতাম, এখানে যেতাম ওখানে যেতাম, তাহলে মনে হয় ভালো হতো। সবসময় এটাই ইচ্ছা করে। কি করব আমি? কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা অন করেছিলাম, অন করে আমি কি বলেছি না বলেছি নিজেও জানি না, ঘুমিয়ে পড়েছি। আর এই যে সবেই ঘুম থেকে উঠলাম, এখন এক একটু ভালো লাগছে না, কারণ আমার ঘুমাতে, প্রথম কথা ঘুমাতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, মানে ঘুমাতে ইচ্ছা করে না। তো সেখানটায় দাঁড়িয়ে ঘুমালাম, মানে কোনো কাজ নেই, কী করবো, ঘুমিয়ে পড়েছি। এখন ঘুম থেকে উঠে কোনো কাজ নেই। আমি মনে হয় ঘুমাতে যাওয়ার আগে বলছিলাম যে ঘুরতে যাওয়ার টপিক, যে ঘুরতে যেতে চাই বা ঘুরতে যেতে ইচ্ছা করছে।
অনেক রাত হয়ে গেছে, একটু আগে উঠলাম ঘুম থেকে, আজকে কখন ঘুম আসবে ভগবান জানে। কি করব, অনেক কাজ। দেখো আমার ঘরে এই যে কত জামা কাপড়, এই সাইডটাই যে দেখতেই পারছো নিচে এই সব আমার ঠিক করতে হবে। বিছানাটার অবস্থা দেখো, সব এলোমেলো, সব গোছাতে হবে, আর ভালো লাগছে না। মনে হচ্ছে কি সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাই গাড়িটা নিয়ে একটু ঘুরতে। কালকে আবার এক্সাম রয়েছে, এক্সাম দিতে যেতে হবে, আর ভালো লাগে না। তার মধ্যে মাথায় আমার খুশকি দেখো, এই সাইড দিয়ে পুরোপুরি দেখো খুশকি। যাই হোক, এর মধ্যে তো বলা হয়নি, আমার বাড়িতে দুটো রিলেটিভ এসেছিলো, মানে যেহেতু কিছুদিন আগে দাদুর কাজটা উঠেছে, তো দুজন রিলেটিভ এসেছিলো, দুটো গিফট দিয়ে গেছে। তো গিফট দুটো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি নিজেও এখনও দেখিনি, তো চলো দেখা যাক। এই দেখো সেই গিফট, যদিও গিফট আমার খুলতে খুবই ভালো লাগে। এটা কি শাড়ি মনে হয়, বাহ শাড়ি হলে তো খুবই ভালো হবে। একা খুলতে পারছি না গাইস, তোমরা কেউ একটু ক্যামেরা মানে প্যাকেটটা টেনে ধরো তো। খুলে গেছে, খুল যা সিম সিম। এই দেখো কি সুন্দর একটা শাড়ি দিয়েছে, অরেঞ্জ কালারের মধ্যে, এটা হয়তো জামদানি হবে, বাট শাড়িটা কিন্তু কালারটা খুব সুন্দর। আরও একটা আছে, একটা দিয়েছে হচ্ছে মার কাকার বাড়ির থেকে, মানে দুটোই মার কাকা দিয়েছে, দুটো কাকা, কিন্তু দুজনের দুজন দু জায়গার থেকে। কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। বাট পার্সোনালি যদি আমি বলি, আমার দুটোই শাড়ি পছন্দ হয়েছে, বাট কালারের দিক থেকে আমার অরেঞ্জ কালারটাই বেশি চোখে পড়ছে, মানে অরেঞ্জ কালারটা বেশি একটু গ্লসি। আসলে আমি একটু লাইট কালার বেশি পছন্দ করি, তো এর জন্য। দেখো দুটোই জামদানি শাড়ি। আমার মার শাড়ির প্রচুর কালেকশান, আর মার থেকে বেশি আমার শাড়ির কালেকশান, কারণ আমি শাড়ি পরতে আগাগোড়াই খুব খুব পরিমাণ পছন্দ করি। তো thank you আমাদের এই গিফট দুটো দেওয়ার জন্য। শাড়ি দুটো দেখো কাছ থেকে দেখাই, কি সুন্দর হাতের কাজ। এটারও দেখো। তোমাদের কার কার ভালো লেগেছে শাড়ি আর কার কি শাড়ি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, আমি গিফট করব।